لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله تعالى: فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা। আরো জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইবায় রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, সম্মানিত আজকের এই 14ই ডিসেম্বর, 14 হইলে হইতো না, এখন 15 গেছে, 2024 ইংরেজি, সোনাই সংলগ্ন ডুংরিপার শাহ সুফি হযরত মৌলানা ঈর্শাদ আলী খান সাহেব নকশবন্দি মুজাদ্দিদি ইব্রাহিমী রহমতুল্লাহ আলাইহি 41তম বাৎসরিক উরুস মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন, রামনগর হাই স্কুলের সম্মানিত অধ্যাপক, আমার প্রাণপ্রিয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা তাজাম্মুল আলী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মহফিলে উপস্থিত বরাকের গৌরব, অত্র এলাকার গৌরব, আমার ভাই হযরত মাওলানা মুফতি গোলাম শাহ আলম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, সম্মানিত উলামায়ে কেরামগণ, সামনে বসিয়াছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, আপনারার কষ্ট অর মনে হয় না? আমি বহু আগে আইছি, আমি ওয়াজও নায়, আমি আপনারার কাছে এক দোয়া লওয়াত আইছি জিয়ারতর উদ্দেশ্যে। আমি 8:45টা তনে 10:15টা বা 10টা 20 মহাশা মামুর মুকামো আমার ওয়াজ আছে। আমি আমার নজির ভাই, জুবাইর ভাই, তান তানরে কইছি আমি থুড়া দেরিতে আইমু, আইছি। আওয়ার পরে আমারে কইছইন, "আপনারে লম্বা টাইম দেওয়া অইতো।" আমার রাইত 2টার সময় মধুরবন বেতুকান্দিত ওয়াজ চলে, এখন ফোন করি আধা ঘন্টা থুড়া হরাইছি, বুঝাইছেন নি? এর কারণে অইব, অইব, আপনারা সইল করবালা, আমারে তো প্রত্যেক দিন আপনারা পাইতরা, বুঝ পাইছইন? অউ তো আরম্ভ অইছে না? এর কারণে আমি ভূমিকার সময় নষ্ট করতাম না, কারণ হিনো আমার টাইম দেওয়া আছে। এই জমিনো আল্লায় 18,000 মখলুকাত পয়দা করছইন, এর মধ্যে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছইন, কউক্কা সুবহানাল্লাহ। একজন নবী আল্লায় দান করছইন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাজিরিন, আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, যাওয়া লাগবো না? বর্তমানে যে জাগায়, ই জাগার নাম অইলো আলমে দুনিয়া। মারা যাইমু, কিয়ামতর আগ পর্যন্ত কবরো থাকমু, যে জীবন পাইমু সেটার নাম অইলো আলমে বরজখ। আর কিয়ামতর পরে যে জীবন পাইমু সেটার নাম অইলো আলমে আখেরাত। আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা অইলো আখেরাতর খেতর জায়গা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আইজ আমরা সারা বহু দূর দূরান্ত তনে আইছি, আল্লাহর মকবুল অলি ই জাগার মধ্যে আরাম করছইন। আল্লাহর অলির ওসিলায় আমরার জীবনর তামাম গুনারে আল্লায় মাফ করি দেউক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, ওয়াজ বিভিন্ন টপিক নিয়া ওলামায়ে কেরামগণে আলোচনা করছইন, আপনারার ভালা লাগছে, অলা না? আমি সামান্য আপনারার সামনে আলোচনা করমু। এই জমিনো আল্লায় আমরারে পয়দা করছইন একমাত্র আল্লাহর ইবাদতর জন্য, কইন না সুবহানাল্লাহ। এই জমিনো আল্লায় ইনসানর বহু আগে আল্লায় জিন জাতিরে পয়দা করছইন। এর বাদে আল্লায় যখন আদম আলাইহিস সালাম বানাইতা, সমস্ত ফিরিস্তা অকলরে জমা করছইন। আল্লায় ফরমাইন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লায় সারা ফিরিস্তা অকলরে জমা করিয়া কইছইন, আমার ফিরিস্তা অকল, আমি জমিনো আমার নায়েব বানাইতাম, আমার খলিফা বানাইতাম, তুমিতাইন রাজি আছো নি? সাব অকল, ফিরিস্তা অকলর মত আছলো নি, কউক্কা চাই? জি না। সে এক বাক্যে কইছইন, قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاء। আয় আল্লাহ, এরারে জমিনো বানাইও না, ইতায় জমিনো মাইর করবা, ফসাদ করবা, জমিনো রক্তাক্ত ঘটাইবা। আইজ কিছু মাইর চলের না নি সাব অকল? ভাইয়ে ভাইর কল্লা উড়াইলা, খালি মাল। আইজ 2-2.5 বছর আগে আপনারার এলাকাত তো সাময়িক দেখছে। আল্লায় হেফাজত করউক, এতে খারাপ পাইবা না। ছেলে মা মারিলার ধনর কারণে, বউ তালাক দিরার, হউর বাড়ির যদিও তা লিল্লা পায় না।
একটা ফসাদ আছে না? এর কারণে বন্দার ভিতরে আল্লাহর ডর এবং ভয় পয়দা অইতে লাগবো। যার ভিতরে আল্লাহর ডর এবং ভয় আছে, ই বন্দায় জমিনো কোনো সময় গুনার কাম করতো নায়। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া যাও। এখন জমিনের মধ্যে সত্যবাদী কারা? ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ আনছইন আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, তাদের অনুসরণ অনুকরণ করিয়া যাও। আল্লায় তোমার জীবন তোমার জন্য রোশন বানাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই জমিনো যদি কোনো মানষে আল্লাহর লগে বন্দায় যদি মোলাকাতর ইরাদা করে, যদি সাক্ষাতর ইরাদা করে, বন্দায় কি করা লাগবো? আমার আল্লায় কোরআন শরীফর অন্য জায়গায় ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, যদি কোনো মানুষে আল্লাহর লগে বন্দায় যদি মোলাকাতর ইরাদা করে, তাহলে বন্দায় জমিনর মধ্যে নেক আমল করা লাগবো। ফালইয়ামাল আমালান সালিহা, বন্দায় নেক আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতো বন্দায় যাতে অন্য কোনো জিনিসে শরিক না করে। এর কারণে আমার বুজুর্গান, এই জমিনর সর্বাবস্থায় আমরা যারে ডরাইতাম, এইন অইলা আমাদের খালিক, এইন অইলা আমাদের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউন। তোমরা জমিনো মানষরে ডরাইও না, ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিনরে ডরাও। কও না সুবহানাল্লাহ। অন্য আয়াতো আমার আল্লায় ফরমায়, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আমার আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দিরে, এই জমিনর মধ্যে তুমরা মানষরে ডরাইও না, জমিনর মধ্যে মানষরে ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিনরে ডরাও। আমার বুজুর্গগণ, ওলি আল্লাহ অকলর ধারো গেলে মানুষর লাভ অয়, ওলি আল্লাহগণর ধারো যত সময় বইবায় তুমার লাভ অইবো। বন্দায় জমিনর মধ্যে যখন আল্লাহর বন্দার মনো আল্লাহর ডর আইবো, আল্লাহর বন্দার ভিতরে আল্লাহর ভয় আইবো, বন্দায় জমিনর মধ্যে কান্দিবো, বন্দার চক্ষু বায় জরজরাইয়া জল বাইর অইবে। আল্লাহর হাবিবে ফরমাইন, যে মানুষে জমিনো আল্লাহর ডরে এবং ভয়ে বন্দার দুটা চক্ষু বায় জরজরাইয়া জল বাইর অইবো, এই চক্ষুর জন্য আল্লায় দুজখর আগুন হারাম করিলাইবা। কও না সুবহানাল্লাহ। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে মানুষে জমিনর মধ্যে আল্লাহর ডর এবং ভয়ে কান্দিবো, এই ক্রন্দনর কারণে আল্লায় বন্দার চক্ষুরে দুজখর আগুন তনে হারাম করিলাইবা। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, আমরা জমিনর মধ্যে আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে জমিনো ভয় করতাম। মানুষে এমনে জমিনো কান্দে না, মানুষে কান্দইন নি? এমনে মানুষে জমিনো কান্দইন না, আপনারা কান্দিবা নি না? অউ সময় মানুষে জমিনো কান্দে, যখন বন্দা জমিনর মধ্যে বেমার পড়ি যায়, দুনিয়ার কুনু ঔষধে বন্দার বেমার কমে না, তখন বন্দায় বুঝিলায় রে, আমি জমিন তনে বিদায় নিমু, আমি মারা যাইমু। দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, সমস্ত ছাড়ি আমি বিদায় নেওয়া লাগবো। অউ সময় মানুষে কান্দে, মানুষ বিপদর মধ্যে পড়িয়া মানষে কান্দে, অভাব অনটনর মধ্যে পড়িয়া মানষে জমিনো কান্দে, সন্তানর মায়ায় জমিনো মা বাবায় কান্দইন, কান্দইন না নি? রাইত 2টার সময় যদি আপনার সন্তানে কয়, "আব্বু, আমার পেটর মধ্যে বেদনায় ধরছে, উঠি যা।" রাইত 2টার সময় সন্তানে যেমনে কইবো, "বাবা, আমার পেটর মধ্যে বেদনায় ধরছে, সহ্য করা সম্ভব না।" বাবা দৌড়াইয়া উঠিবা, উঠিয়া কইবা, "দেখো রে, আমার বক্সর মধ্যে টেন্টান্স প্লাস ট্যাবলেট আছে নি?" টেন্টান্স প্লাস নাই রে, ডিকলিক ট্যাবলেট খাবাইলাও কামাইতো নায়। ই সময় যদি ছেলের বেমার কমে না, মায় আল্লাহর দরবারো দোয়া করবা রে বাবা, মাবুদ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার জাদুমণির বেমার আপনে মওলায় কমাই দেও। যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আপনে মনি রব্বুল আলামিনে আমার হায়াত নি আমার জাদুর হায়াত বাড়াই দে।
এইভাবে যদি বন্দায় জীবনর সমস্ত গুনাহ যদি বন্দায় চক্ষুর সামনে রাখিয়া আল্লাহর দরবার যদি বন্দায় কাকুতি মিনতি করিয়া কান্দে, আল্লাহর জাতে বন্দার জীবনর সমস্ত গুনারে আল্লায় মাফ করিয়া দেইন। আমার আল্লায় কোরআন শরীফর অন্য জাগায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে যদি কোনো ভুল করিলাও, গুনার কাম করো, তাহলে জমিনো দেরি না করি আমি আল্লাহর দরবারো তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি আল্লাহর দরবারো জীবনর সমস্ত গুনাহ সামনে লইয়া আমি আল্লাহর দরবারো দোয়া করো, খালিস নিয়তে আন্তরিকতার সহিত যদি তওবা করিলাও, আমি আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করি দিলাইমু। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, বন্দায় যদি পাহাড়ের মতন জমিনো গুনাহ করিয়া যায়, আর যদি বন্দায় আন্তরিকতার সহিত আল্লাহর দরবারো যদি বন্দায় তওবা করিলায়, আল্লাহর জাতে তওবারে কবুল করবা, বন্দার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। কও না সুবহানাল্লাহ। ও জোয়ান ভাইয়াইন, অউ সময় মানুষে জমিনো কান্দে, যদি মা বাবা মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবার মায়ার কারণে সন্তানাদিয়ে জমিনো কান্দইন, কান্দইন নাই, ভাইরে না কান্দিয়া তুমার মার মাগফিরাতর জন্য দোয়া করো, বাবার মাগফিরাতর জন্য দোয়া করো, মার ইসালে সওয়াব বাবার জন্য জমিনো সদকা করো, সদকা খয়রাত করো, বাবার জন্য দোয়া করাও। বড় দুখ লাগছে, আমরার গুনার কারণে আল্লায় জমিনো রহমত বরকত বন্ধ করি দেইন, করইন না নি? মেঘ অইলো রহমত, যে জমিনর মধ্যে অসংখ্য, বেশিরভাগ জমিনো গুনার কাম সংঘটিত হয়, সেই জমিনর মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না, সেই জমিনর মধ্যে আল্লাহর গজব আর গজব নাজিল অই যায়। অয় না নি? কোনো কোনো সময় দেখা যায় না নি জমিনো মেঘ নাই, মাতো না? হ্যাঁ, কোনো কোনো সময় জমিনো মেঘ নাই, মেঘ বন্ধ অই যায়। বড় বড় অলি আল্লাহ অকল নিয়া মানুষে ময়দানো শিন্নির ইন্তজাম করিয়া, আউলিয়ায়ে কেরাম অকলর ওসিলা ধরিয়া, অলি অকলে জমিনো দোয়া করইন, অলি অকলর খাতিরে আল্লায় জমিনো মেঘ দিয়া দিলাইন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, মকবুল একজন ওলি।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মকবুল একজন ওলি, যে ওলির নাম অইলো হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জমানায় দেখা যায়, একবার জমিনো মেঘ হয় না, মেঘ বন্ধ অই গেছে, অয় না নি? মেঘ হয় না, মেঘ বন্ধ অই গেছে। এলাকার মানুষ, হাজার হাজার মানুষ জমা অইছইন, এক বাক্যে ফরমাইল, "যাও রে, আমাদের দেশর মধ্যে জবরদস্ত আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া আছইন, এনরে আনিয়া দোয়া করাইমু, আল্লায় জমিনর মধ্যে মেঘ দিলাইবা, অসুবিধা নাই।"
আল্লাহর ওয়ালির নিকটে যাইন, হে আল্লাহর ওয়ালি নিজামুদ্দিন আউলিয়া, আমাদের বিশ্বাস অইলো হাজার হাজার জমিনো মানুষ লইয়া আপনে দোয়া করবায়, আমাদের দেশর মধ্যে মেঘ নাই, মেঘ বন্ধ অইগেছে, মানুষর কষ্ট অর, বেশিরভাগ জন্তু জানোয়ারর কষ্ট অর অলা। আল্লাহর ওলিয়ে ফরমাইন, না রে, আমি দোয়া করলে আল্লায় মেঘ দিবা বলিয়া কুনু ইটা ফাইনাল নায়। বলে আমরা অনুরোধ করিয়ার, আমরা আপনারে বিশ্বাস করছি, আপনে দোয়া করো, আল্লায় লগে লগে জমিনর মধ্যে মেঘ দিলাইবা। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অসংখ্য মানুষ লইয়া আল্লাহর দরবারো দোয়া করলা। দোয়া শেষ অইগেছে, জমিনো মেঘ নাই। মানুষ কিন্তু সব সমান নায়, সমান নি না, কিছু মানুষ বিরোধী আছে, সমালোচনা আরম্ভ করলা, কমেন্ট আরম্ভ করলা। আল্লাহর ওয়ালি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মন দুর্বল অইগেছে, শরম পাইছে। তখন মনের মধ্যে আইলো রে, আমি বাড়িত যাই, আমি বাড়িত গিয়া ইয়া দোয়া করলে দোয়া আল্লায় ঘুরাই দিতা নায়। আল্লাহর ওলি বাড়িত আইছইন, আইয়া বৃদ্ধা মা জননী যে ঘরো ঘুমাইতা, মার ঘরর ভিতরে ঢুকছইন, আর চতুর্দিকে চাইন, জরজরাইয়া কান্দইন। হায় আল্লাহ, আমি জমিনো কুনুদিন শর্মিন্দা অইছি না রে দয়া। আমার মাই যতদিন জমিনো আছলা, জমিনো শর্মিন্দা অইছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সাহাবা। জিন্দাবাদ।
হযরত মাওলানা শিহাবুদ্দিন সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ। মাশাআল্লাহ, সাহাব অকল, আমরার সামনে বাইরা মেহমান মুসাফির তশরিফ লইয়া আইছইন সুদূর কলিকাতা হইতে। আল্লায় তান হায়াতরে বাড়াই দেউক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমি আপনারার কিছু সময় নষ্ট করি লাইছি। মানুষ হিসাবে মাত কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে আমারে মাফ দিবা। আর আমি আপনারার কাছে দোয়া চাইয়ার, আল্লায় আমারে মায়া করতা, ফোন আইয়া আসছে। আমি এখন মধুরবন গিয়া প্রোগ্রামো আজিতাম, আল্লাহ আমারে সহি সালামতে নিয়া অনো কোরআন হাদিস তনে আলোচনা করার তৌফিক দান করতা, সারায় কউক আল্লাহুম্মা আমিন। যা আলোচনা করছি তার উপরে আমারে আপনারারে আল্লায় নেক আমলর তৌফিক দান করউক। আমি ওখানেও শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।